Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, চাল তার চাটনি। যদিও এটা নতুন নয়, অনেকে অনেকেই বানিয়ে খেয়েছো অনেকের মতোই, বাট আমার কাছে একটা লোভনীয় চালতা চাটনি আমি কিভাবে বানাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, চালতার খোসাটাকে ভালোভাবে যে ভেতরের অংশটাকে ভালো করে ফেলে দেবো। অনেকেই ভেতরের অংশটা ফেলো না, তাই জন্য একটু শক্ত শক্ত ব্যাপার থাকে আর একটা লাল লাল ব্যাপার থাকে, বাট যদি এগুলো ফেলে দাও, ভালো করে পরিষ্কার করতে পারো। আমি আগে চালতা আমি আগে চালতা ভালোভাবে কাটতে পারতাম না, বাট এখন কিছু করার নেই, কাটা শিখে গেছি। যাই হোক, চালতাটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি কড়াইতে। আর চালতাটা জলের মধ্যেই সেদ্ধ হচ্ছে, তার মধ্যে একটু দিয়ে দেবো তোমার হলুদের গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে আর এবং ওই যে কালো ভাবটা না থাকে। যেহেতু চালতা একটা কালচে ভাব বেরোবে সেদ্ধ করলে, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। তোমরাও সবাই দিয়ে দিও। প্রায় সেদ্ধ হয়ে এসছে কিনা তাই দেখছি। তার মধ্যে একটু দিয়ে দেবো লবণ, আর লবণটা দিলে একটু চালতার মধ্যে লবণটাও ঢুকলো আর ভালোই। তো আমি একটু সেদ্ধর সময় একটু লবণটা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তো কী কী নিয়েছি দেখাচ্ছি। দেখো, এখানে জিরে আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তারপর তেজপাতা আর তোমার এক কাপ চিনি। চালতাটা সেদ্ধ হয়েছে কিনা দেখছি, হ্যাঁ সেদ্ধ হয়েই গেছে। তো চালতাটা নামিয়ে নেব। নামিয়ে দেখো এই পর্যায়ে কত সুন্দর একটা সেদ্ধ হয়ে গেছে, হাতে দেখিয়ে দিলাম, এরমই সেদ্ধ হবে চালতাটা। তো কড়াই চাপিয়ে দিলাম আবারও। তো তেল দিয়ে দিলাম সর্বপ্রথম। তেলটা দেওয়ার পরে নিয়ে নেব শুকনো লঙ্কা, তেজপাতা, গরম তেলের মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব। তার সঙ্গে তার সঙ্গে দিয়ে দেবো গোটা জিরে। আর তোমরা চাইলে অন্য কিছু দিতে পারো, আমি আমার ঘরে যেটা ছিল সেটাই দিচ্ছি, কারণ মানে আমার বাড়িতে জিরে ফোড়নটা বেশি পছন্দ করে। তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো। তো ভালোভাবে সুন্দর ব্রাউন কালার চলে এলে, একটা স্মেল বেরোলেই তোমরা দিয়ে দেবে কি চালতাটা। তো চালতাটা সেদ্ধ রাখ সেদ্ধ করে জল ঝরে রাখা চালতাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। প্রায় হয়ে এসছে নাড়াচাড়া, তার মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ বেশি নাড়াচাড়া করব না, তেলের মধ্যে যথেষ্ট নাড়াচাড়া হয়েই গেছে, তেল ঢুকে গেছে, সবই ঠিকঠাক আছে। তো একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে জলটা গরম হয়ে যেতে ওটা একটু ঝোলটা ফুটে যেতে এক কাপ চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
দেখো কত সুন্দর চিনিটা দেওয়ার পরে একটা গেবে গেবে ভাব চলে এসছে। এরম একটা শিরার মতো হয়ে এলে দেখবেই তোমরা কত সুন্দর একটা কালার চলে আসবে। এরমই ঠিক পর্যায়ে চলে আসবে, তখনই ভাববে যে চালতা চাটনিটা রেডি হয়ে গেছে। তো চালতা চাটনিটা আমি ঢেলে নেব। প্রায় আমার কমপ্লিট রান্না। আর খেতে খুবই লোভনীয়, আমার কাছে খুবই টেস্টি একটা খাবার চালতার চাটনি। আর ভিডিওটা আমি ভালোভাবে করতে পারিনি, তো যথেষ্ট দেখিয়েছি, চেষ্টা করেছি তোমাদের কাছে যতটা পেরেছি তুলে ধরেছি, যেহেতু একা হাতে ক্যামেরা করানো আর একা হাতে রান্না সব কিছু, তো প্লিজ মানিয়ে নিও। চালতা চাটনি এই পর্যায়ে পৌঁছে গেছে। দেখেছো কত একটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এরমভাবে যদি মুখের মধ্যে একটা এক পিস যদি চাটনি মানে চালতাটা দেওয়া যায়, আর কোনো কথা হবে না। আমার কাছে খুবই টেস্টি আর পছন্দের খাবার। Bye bye.